বেসিক্যালি আমরা আপনাদের কথা শুনতে চাই।
শনিবার সকালে এই সংলাপে আলোচনা করেন তরুণ প্রজন্ম থেকে বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞরা। আলোচনা হয় শিক্ষা ব্যবস্থার পুনর্বিন্যাস থেকে সংবিধান পর্যন্ত। তরুণরা বলেন, এমন এক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে বিষয়ভিত্তিক জ্ঞানসম্পন্ন বিশেষজ্ঞের সৃষ্টি হবে। এমনকি বর্তমান সময়ের বৈশ্বিক বিভিন্ন মাধ্যমে যে কর্মসংস্থান তৈরি হচ্ছে, শিক্ষা ব্যবস্থায় সেটির ফোকাস থাকতে হবে।
শিক্ষা খাতের যে বাজেট, এই বাজেটে যতক্ষণ না পর্যন্ত আমরা 25% বরাদ্দ দিতে পারবো, ততক্ষণ না পর্যন্ত আমার দেশের শিক্ষা কখনোই উন্নত হবে না।
প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আমাদের ফোকাস দিতে পারি, সেখানকার শিক্ষার মান উন্নয়ন ঘটাতে পারি, তাহলে মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন আসবে।
সংলাপে আলোচনা হয় মতামত প্রকাশের স্বাধীনতা ও সংবিধান সংশোধন বা পুনর্লিখন নিয়েও। সবার অভিমত, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণে রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতন্ত্রের চর্চা থাকতে হবে।
গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য রাজনৈতিক দলগুলোর পুনর্গঠন অতীব জরুরি।
আমরা যদি গণতান্ত্রিক সংস্কারের কথা বলি, আমাদের মনটা খোলাসা রাখতে হবে, সবাইকে কথা বলার জায়গা দিতে হবে। 18 কোটি মানুষের এই দেশ, সুতরাং একটু বুঝতে হবে এখানে কাউকে এক্সক্লুড করে কোনো কিছু আসলে চিন্তা করা যাবে না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
জনপ্রশাসন বলে যেটা আছে, এটাকে টোটালি সংস্কার করতে হবে। ভেদাভেদ, হিংসা এবং জাতীয় ঐক্য, এই ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি নজর দেওয়া দরকার। আর হিংসা নয়, আর ভেদাভেদ নয়, আর হতাশা নয়। জাতিকে পুনর্গঠন করার জন্য জাতিকে যেই দ্বিধা বিভক্ত করে রাখা হয়েছে 53টা বছর, এইখান থেকে জাতিকে উদ্ধার করা দরকার।
বিশিষ্টজনদের অভিমত, নতুন বা সংশোধিত সংবিধানে ৭১ বা ২৪-এর চেতনার সম্মিলন থাকতে হবে।
৭১ এবং ২৪কে একসঙ্গে ধারণ করে জন আকাঙ্ক্ষাকে বর্তমান বাস্তবতায়, বিশ্ব বাস্তবতার আলোকে ধারণ করে যদি সংবিধানকে আবার আমরা নতুন করে লিখি, তার মানে সবকিছু বাদ দিয়ে নয়, আবার সবকিছু গ্রহণ করেও নয়, সেটা সম্ভব কিনা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সংবিধান আপনি যাই করি না কেন আমরা, সেটা আসলে জনগণের ইচ্ছার প্রকাশ হতে হবে এবং একটা ঐকমত্যের ভিত্তিতে একটা আইনি প্রক্রিয়ার মধ্যে বা বৈধ প্রক্রিয়ার মধ্যে সেটা জনগণ কর্তৃক অনুমোদিত হতে হবে।
এদিকে জ্বালানি খাতের লুটপাট ও মেগা প্রকল্পের দুর্নীতি নিয়েও কথা বলেন অর্থনীতিবিদ মইনুল হোসেন। তিনি মনে করেন, এ খাতের লুটপাট দুর্নীতির দায় কোনোভাবেই সাবেক প্রধানমন্ত্রী এড়াতে পারেন না।
পুরো বিদ্যুৎ ব্যবস্থাকে এলএনজি নির্ভর এবং কয়লা নির্ভর করে ফেলেছে। এমন এমন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে খুলনায়, যেখানে লাইনই যায়নি গ্যাসের এখনো, অথচ ৮,০০০ কোটি টাকা খরচ করে সেখানে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে ফেলেছি আমরা, যেটার কোনো ব্যবহার আমরা পাবো না। এমনকি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র আগামী ২০২৫-এর আগে কোনোভাবে আমরা ব্যবহার করতে পারবো না, কারণ ট্রান্সমিশন লাইন আমরা সেখানে করতে পারিনি। আর আদানির সাথে যে চুক্তি হয়েছে, এটা একটা অত্যন্ত ক্ষতিকর চুক্তি।
একটা লুটপাটের চুক্তি, বাংলাদেশ থেকে প্রায় 1 লক্ষ কোটি টাকা লুণ্ঠন করার জন্য আদানির সাথে এই চুক্তি করেছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী।
চট্টগ্রামের একটি অভিজাত হোটেলে সিজিএসের আয়োজনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক আলোচনায় মানবাধিকার, রাজনীতি, অর্থনীতি ও প্রশাসন সহ নানা ক্ষেত্রে সংস্কারের প্রয়োজনীয়তাও তুলে ধরেন পেশাজীবীরা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।